তাহলে পুষ্টিকর খাবার সম্পর্কে যেটা বললাম কি না, শাক সবজি, শাক সবজি কি বলেছিলাম, বাজার থেকে আনার পর ভালো করে ধুয়ে খেতে হবে। কারণটা কি, নানা রকম বিষ দেওয়া থাকতে পারে, থাকে তো, ধুলো বালি নোংরা পড়ে থাকে, মানে যেখানে মিলে বিক্রি করছে সেখানে নোংরা আছে, এই পেটি সেই পেটি যখন ট্রান্সফার করছে তখনও ময়লা। তাহলে ভালো করে ট্যাপ ওয়াটারে ধুলে আরও ভালো, কিংবা ঝুড়িতে রেখে বালতি করে জল দিয়ে ভালো করে ধুতে হবে। প্রথমে বালতির মধ্যে ফেলে দিয়ে হাতে করে এভাবে ঘাঁটিয়ে ধুতে হবে, তারপর ওই ফলগুলোকে সবজিগুলোকে ঝুড়ির মধ্যে রাখতে হবে। আগে বালতিতে ভালো করে ধুতে হবে, ঝুড়ির মধ্যে রেখে হয় ট্যাপের মধ্যে ধরতে হবে, আর নাহলে বালতির জলকে ওই ঝুড়ির মধ্যে ফেলতে হবে। তারপরে খাওয়া দাওয়া করতে হবে। আর রাস্তার ধারে কাটা ফল খাওয়া উচিত না গোটা? গোটা। কারণ কাটা ফলে কি হবে না, বিভিন্ন চারদিক থেকে মাছি এসে বসবে, সেই মাছিগুলো নর্দমার নোংরাকে সে ফলের মধ্যে দিবে, আবার বেশিক্ষণ থাকলে ওই ফলের মধ্যেই মাছিয়ে পায়খানা করে দিবে, সেই পায়খানাগুলো আবার পোকার মধ্যে দেখবি চড়তে থাকে, কেউ দেখে খেয়ে নেয়, কেউ না দেখে খায়। ঠিক আছে? আচ্ছা, এটা গেল। দ্বিতীয়ত, শাকসবজিটা ধোয়ার আগে কাটবো না কেটে ধুবো?
ধোয়ার আগে কাটবো।
ধোয়ার আগে কাটবো। কিন্তু বাড়িতে যেটা করে কি করে, সবকে কুটলো, কুটে ঝুড়ির মধ্যে দিয়ে ধুয়ে নিল। এটা কিন্তু ভাইটাল জিনিস, কারণ ওই যে শাকসবজির মধ্যে যে রসটা, ওইটাই তো ওষুধের কাজ করে, মনে থাকবে? ওই গুণাগুণটা নষ্ট হয়ে যায়। বাড়ির লোককে বলতে হবে যে আগে তোমরা শাকসবজিটা ভালো করে ধুবে, তারপরে কাটবে, দিয়ে রান্না করবে, আর ধোয়াটা উচিত নয়। ঠিক আছে? হ্যাঁ, পর্যাপ্ত জলে ধুতে হবে, মানে অল্প জলে নামরক্ষা ধুয়ে নিলেও নোংরা কিন্তু রয়ে যাবে। ঠিক। আর কি, আর একটা জিনিস জানতে হবে, ওটা জানা নাই, ওই যে খাবারকে ঢেকে রাখা, আটাকা খাবার একদমই খাওয়া চলবে না, মানে এক ঘন্টাও যদি আলগা রয়ে যায়, দইবার যদি ঠিক ঠিক পায়খানা করে দেয়, মাছি গিয়ে বসবে, খেয়ে বিপদ। আর মাছি যদি কোনো খাবারে বসে, আমরা কিন্তু মাছির বমি খাই, মাছির যে জিভটা বার করে, হ্যাঁ জিভ বার করে তো দেখলে বোঝা যাবে সামনে থেকে, ওতে একটা ওরা শক্ত জিনিস মাছি কিন্তু খেতে পারে না, বুঝা গেল? ওরা কি করে, চিনির মধ্যে বসুক যেখানেই বসুক, ওদের জিভটা থেকে একটা লালা বার করে দেয়, লালা থুতু দিয়ে ওইখানটাকে ভিজিয়ে দেয়। আবার শক্ত ফল যদি কাটা থাকে, ওই মাছিগুলো কি করে ওখানে লালাটা ফেললেই ওই জায়গাটা নরম হয়ে যায়। ওই লালাটা এমনই গুণ, ওই ফলের অংশটা যে যে অংশটায় বসে ওই জিভটা দিচ্ছে ওরা, ওই ওইখানটাতে নরম হয়ে গেলেই ওরা আস্তে আস্তে ওই রসটাকে শুষে খায়। তার মানে আমরা মাছির বমিটাই খাবো যদি মাছি বসা খাবার খাই, মনে থাকবে। আবার ওই যে আমরা গাছের যে ডালের মধুগুলা ভেঙে খাই, ওগুলোও কিন্তু মৌমাছির বমি, এটা জানা আছে? যদিও ওইটা উপকারী, ওইটা ক্ষতি করেনি। ওইটা হচ্ছে ওই মধুগুলোকে, মধুগুলো ওই যে মৌমাছি মধু আহরণ করতে যায়, মানে মধুতে ফুলে মধু থাকে তো, ওরা কিন্তু একটু একটু করে করে ওই মধুটাকে কালেকশন করে দিয়ে এনে ওদের চাকে বমির মতো করে সঞ্চয় করে রাখে।